আমিরে জামাত, বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানকে বাংলাদেশের ফিউচার প্রধানমন্ত্রী হিসেবে বিবেচনা করার সুযোগ এসেছে। নানান মহল থেকে লোকাল অনেক অ্যাক্টর এবং ইন্টারন্যাশনাল অনেক অ্যাক্টরস তারা যেভাবে প্রফেসর মানে ডাক্তার শফিকুর রহমানকে ট্রিট করছে, তাতে বাংলাদেশের ফিউচার প্রধানমন্ত্রী এই প্রত্যাশা আমরা করতে পারি। সবচেয়ে বড় বিষয় যে বাংলাদেশের যে জনমত, বাংলাদেশের মানুষ জামাত ইসলামীকে ক্ষমতায় চায়, এটা স্পষ্ট হয়ে গেছে। এবং জনমত, গণজোয়ার জামাতের প্রতি, এই জায়গায় সেই জামাতের প্রধান ডাক্তার শফিকুর রহমান, এবং এই যে জামাতের গণজোয়ার, এটা ডাক্তার শফিকুর রহমানের ক্রেডিট বেসিক্যালি। যদিও সামগ্রিকভাবে আল্লাহর খাস রহমত, আল্লাহ রাব্বুল আলামিন জামাতকে হয়তোবা ক্ষমতার জন্য কবুল করেছেন। তা আমিরে জামাতকে ফিউচার প্রধানমন্ত্রী হিসেবে বিবেচনা করার সুযোগ বা সময় এসেছে, ইন the sense that বাংলাদেশের প্রতিষ্ঠিত ব্যবসায়ী, বিভিন্ন পেশাজীবীরা ডাক্তার শফিকুর রহমানের সাথে সৌজন্য সাক্ষাৎ করতে গিয়েছেন। একদম শীর্ষস্থানীয় ব্যবসায়ীরা সবাই, স্কোয়ার গ্রুপের এমডি টেমডি, মালিক টালিক থেকে শুরু করে সবাই। কেন তারা গিয়েছে? এটা কয়েকদিন আগের রিপোর্ট, আজকে আরেকটা নতুন আলোচনা। কেন গিয়েছে? যে এই জামাত ক্ষমতায় আসতে পারে এটা তারাও বিশ্বাস করেন, অতএব দেশের ব্যবসা বাণিজ্য কিভাবে কি চলবে একটু কথাবার্তা বলে সব ঠিক করে আসি, বুঝে আসি। আন্তর্জাতিক বিভিন্ন অ্যাক্টরস ডাক্তার শফিকুর রহমানের সাথে সাক্ষাৎ করেন এমন ওয়েতে, এমনভাবে মতবিনিময় করেন অ্যাজ if doctor Shafiqur Rahman বাংলাদেশের নেক্সট প্রাইম মিনিস্টার। আপনারা দেখেছেন যে আইএমএফ এর প্রতিনিধি দল জামাতের সাথেও মিটিং করেছে, অন্যান্য দলের সাথে মিটিং করেছে। তো জামাতের সাথে আইএমএফ এর প্রতিনিধি দল মিটিং করে, এর মানে জামাত ক্ষমতায় আসতে পারে এরকম একটা কনসিডারেশন তাদের মধ্যে রয়েছে। হ্যাঁ, বিএনপির ক্ষেত্রেও করেছে, আর বিএনপির তো সম্ভাবনা আছেই। বরং বিষয়টা তো ছিল এরকম যে বিএনপি ক্ষমতায় আসবে এইটি 100% নিশ্চিত, কিন্তু সেই জায়গা থেকে পরিস্থিতি উল্টে গেছে, এখন জামাত ক্ষমতা আসার পরিস্থিতি তৈরি হয়েছে এবং জনগণ ধরে নিয়েছে যে আগামী নির্বাচনের ফলাফল হবে ডাকসু জাকসু চাকসু রাকসুর মতো। তো দর্শক, আরেকটা ঘটনা ঘটেছে, জামাত ইসলামের আমিরের সঙ্গে বিশ্বব্যাংক প্রতিনিধি দলের বৈঠক। জামাতের আমিরের সঙ্গে অতীতে কখনো বিশ্বব্যাংক প্রতিনিধি দল বৈঠক করেছে, জামাতের সাথে আইএমএফ এর প্রতিনিধি দল বৈঠক করেছে, এরকম কোনো নজির নাই। তো বিশ্বব্যাংক প্রতিনিধি দল এগুলো আসে, এরা দেশে আসে, এরা সাধারণত অর্থমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রী এদের সাথে দেখা করে।
কিন্তু জামাতের আমিরের সঙ্গে বিশ্বব্যাংক প্রতিনিধি দল বৈঠক করেছেন, তাদের কাজটা কি? তারা মনে করছেন যে এই ব্যক্তি বাংলাদেশের নেক্সট প্রাইম মিনিস্টার, এই দৃষ্টিকোণ থেকেই করছে। হ্যাঁ, বিএনপির সাথে বৈঠক করলে বিএনপিকেও নেক্সট ক্ষমতাসীন হিসেবে তারা কনসিডার করে এবং এটা করাটা তো স্বাভাবিক, কিন্তু জামাতকেও করে। তো প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান হতে পারেন, তারেক রহমান হতে পারেন, তবে ডাক্তার শফিকুর রহমান হতে পারেন এই বিশ্বাসটা অতীতে আপনাদের মধ্যে ছিল না, এখন হয়েছে, মানে এখন এই রিয়েলিটি সামনে এসেছে। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমানের সঙ্গে বৈঠক করেছে বিশ্বব্যাংক প্রতিনিধি দল। গত মঙ্গলবারের কথা, সকালে জামাতের আমিরের বসুন্ধরা কার্যালয়ে অত্যন্ত আন্তরিকতা হৃদ্যতাপূর্ণ পরিবেশে বৈঠকটি অনুষ্ঠিত হয় এবং বৈঠকের কন্টেন্ট, বৈঠকের ধরন দেখলে বোঝা যায় যে সবাই কনসিডার করছেন, ধারণা করছেন যে ক্ষমতায় আসতে যাচ্ছে। এবং প্রশ্নটা শুধু বিশ্ব ব্যাংক না, আইএমএফ বলেন আর যাদের সাথে বাংলাদেশের বাইল্যাটারাল ডিপ্লোম্যাটিক রিলেশনস রয়েছে তাদের অ্যাম্বাসেডর, হাই কমিশনার বলেন, তারা যে প্রশ্নের উপর আলোচনা করে, if Jamaat comes to power what if, মানে জামাত ক্ষমতা আসলে দেন কি, যে জামাত ক্ষমতা আসলে এই হাইপোথিসিস সবাই ধরে নিয়ে আলোচনা করছেন। That is main point. এটাই চলছে world wide, domestic actors, international actors. এগুলোর মধ্যে বিশ্বব্যাংকের প্রতিনিধি দল জামাতের আমিরের সাথে সাক্ষাৎ করার তাৎপর্য সবচেয়ে বেশি, যে বাংলাদেশ নিয়ে যাদের ইন্টারেস্ট আছে, বাংলাদেশ নিয়ে যারা ভাবে, তার প্রত্যেকেই এটা নিশ্চিত করতে চাচ্ছেন যে বাংলাদেশে জামাত ক্ষমতা আসলে কিভাবে কি আগে বুঝে নিই। এবং এখন পর্যন্ত সাকসেস রেট অনেক ভালো। কিভাবে? যে জামাত ক্ষমতায় আসলে কারো জন্য কোনো আনসুইটেবল সিচুয়েশন হবে না, কারো জন্য কোনো বিব্রতকর পরিস্থিতি হবে না। আমেরিকার জন্যে, ইউরোপীয় ইউনিয়নের জন্যে, যুক্তরাজ্যের জন্যে, রাশিয়ার জন্য, চীনের জন্যে, ভারতের জন্যে, কারো জন্য কোনো বিব্রতকর পরিস্থিতি না। ন্যায্যতার ভিত্তিতে সবার সাথে জামাত সম্পর্ক রাখতে পারবে এবং প্রত্যেকে প্রত্যেকের মূল্যবোধ অনুযায়ী ফরেন পলিসি অপারেট করতে পারবে। এবং আন্তর্জাতিক বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান বা বিভিন্ন সংস্থা, আইজিওস, আইএনজিওস, আইজিওস, দুইটা বিষয় আছে। একটা হচ্ছে international governmental organization, international non governmental organization. তো বিশ্ব ব্যাংক এটা international governmental organization, BRICS governmental organization, জাতিসংঘ governmental organization, international governmental organization, আবার ইন্টারন্যাশনাল নন গভর্নমেন্টাল অর্গানাইজেশনও আছে। তো কারো কোনো আপত্তি নেই জামাত ক্ষমতা আসলে। জামাত সবাইকে কনভিন্স করতে পেরেছে যে তারা লিবারেল ডেমোক্রেসি প্র্যাকটিস করে এবং তারা ইসলামী দল হলেও তারা সবার সাথে খাপ খাওয়াতে পারে। তাদের সম্পর্কে এতদিন যা শুনেছেন এটা প্রোপাগান্ডা। সত্য কথা হচ্ছে অন্য 10টা দলের সাথে আপনাদের ফরেন পলিসি অপারেট করার যে নিয়ম, আমাদের সাথে সেম নিয়ম, there is no difference. তো দর্শক, তো এই বিশ্ব ব্যাংকের প্রতিনিধি বলেন আর আইএমএফ বলেন আর যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপীয় ইউনিয়ন, সারা পৃথিবী বলেন, সবাইকে জামাত কনভিন্স করতে পেরেছে। এখন পর্যন্ত পৃথিবীর একটা অ্যাক্টরস নাই যারা মনে করে যে জামাতকে ক্ষমতায় আসতে দেয়া যাবে না, আসলে সমস্যা আছে। কোনো সমস্যা নেই, সব ম্যানেজড, পুরো পরিস্থিতি জামাত ম্যানেজ করে ফেলেছে। এই জায়গায় ডাক্তার শফিকুর রহমানকে আপনি ফিউচার প্রাইম মিনিস্টার হিসেবে বিবেচনা করতে পারেন। এই যে ম্যানেজ করে ফেলা, এটা দেখেন, এটা জামাতের পররাষ্ট্র বিভাগ থাকতে পারে, তারা এগুলো দেখভাল করে না। Amir Jamaat himself deal that, Amir Jamaat নিজে এটা ডিল করেছে। মিটিংগুলো কিন্তু অন্য কোনো প্রতিনিধি দলের সাথে না, ডাক্তার শফিকুর রহমানের সাথে হচ্ছে সরাসরি, এবং তিনি এগুলো কন্ট্রোল করছেন। দর্শক, বিশ্বব্যাংকের ঢাকাস্থ আঞ্চলিক অফিসের পরিচালক মিস্টার জ ভেনিস পেমসের নেতৃত্বে প্রতিনিধি দল আরও উপস্থিত ছিলেন বিশ্বব্যাংকের ঢাকা ডিভিশন অর্থ উপদেষ্টা মিস মেহরিন এ মাহবুব ও অপারেশনস ম্যানেজার MS Gail Martin. আর জামাতের আমিরের সঙ্গে ছিলেন কারা দেখেন, জামাতের আমির সেক্টর ভিত্তিক লোক সরাসরি নিয়ে চলে। এটা অতীতে কখনো জামাতের আমির এইভাবে চলেনি, এখন চলছে সেক্টর ভিত্তিক লোক। যেমন জামাতের আমির ছিলেন বিশিষ্ট অর্থনীতিবিদ ডক্টর মিজানুর রহমান, সাবেক সিনিয়র সচিব মোহাম্মদ শফিউল্লাহ। তো এই যে সাবেক সিনিয়র সচিব, বিশিষ্ট অর্থনীতিবিদ, এদেরকে নিয়ে জামাত চলেন, বুঝতে পারছেন? প্রাইম মিনিস্টার হিসাবে ডাক্তার শফিকুর রহমান প্রস্তুত।